আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকে আপনাদের দেখাবো একটি পার্টি ডিজাইনের মাঝে একটি শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রত্যেকটা বলতে আজকে একটি শাড়ি দেখাবো। সুন্দর এই শাড়িটা নিলে কিন্তু একটি আকর্ষণীয় বক্স পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদেরই দোকান, রংধনু দোকান। এই দোকানটিতে খুচরা বিক্রি হয় আর রূপালয়েতে হচ্ছে আপনার পাইকারি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন কালারটি খুবই সুন্দর, কিন্তু এইটার ভিডিও এখন আপলোড করা হয়নি। এটার ভিডিও আপনারা দুই দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন শাড়িটি আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। কালারটাও কিন্তু খুব ইউনিক একটি শাড়ির কালেকশন কালারটি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে, অসাধারণ লাগছে আমার কাছে। আমি একটু খুলে দেখাচ্ছি। আজকের ভিডিওতে চাপাও খুব একটা শাড়ি দেখাবো না, একটি শাড়ি দেখাবো। কালারটি কিন্তু খুব ভালো লাগছে, এই জন্য আমি সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম দেখানোর জন্য। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম রিয়েল স্টোনের মাঝে খুব সুন্দর শাড়িটি। ভালো লাগলে স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা কিন্তু চাইলেই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। শাড়িটা খুবই ইউনিক ডিজাইনের মাঝে সারওয়াস্কি স্টোনের কাজ করা এবং জারদোজি সুতার, কোনো জরি চমকির ছোঁয়া নেই, পুরোটা কিন্তু নিখুঁতভাবে কাজটা করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস সেটা একটু বেশি ভালো লেগেছে, এটা পাড়ে কিন্তু লেস ফলস করা আছে। এটার ফলসের জন্য কিন্তু আলাদাভাবে আপনার সাড়ে তিনশো চারশো টাকা লাগে, তো সেটার ঝামেলা কিন্তু আপনাদের নেই, ফলস করাই আছে শাড়িটার সাথে। এবং ব্লাউজ তো অবশ্যই হবে, ব্লাউজ ছাড়া কিন্তু শাড়ি হয় না আমাদের, আপনারা জানেন রূপালয় শাড়ি মানে ব্লাউজ পিস সহকারে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটা রিয়েল স্টোনের মাঝে। যদি ভালো লাগে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তাহলে যে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।